জানেন কি ইউরোপের কোন দেশে বেতন সবথেকে বেশি? কোন দেশে গেলে বেশি টাকা উপার্জন করতে পারবেন? আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো যেমন রয়েছে কর্মসংস্থানের অভাব, ঠিক তেমনি রয়েছে শ্রমিকেরও স্বল্পতা। আমাদের দেশে কঠোর পরিশ্রম করে একজন সারা মাসব্যাপী যে টাকা আয় করে, ইউরোপের অনেক দেশে তা মাত্র ৮ ঘন্টার কাজে আয় করা সম্ভব। সেজন্য সবাই পাড়ি জমাতে চায় স্বপ্নের ইউরোপে। দিনের পর দিন হাজারো যুবক ইউরোপ যাওয়ার স্বপ্নে নির্ঘুম রাত কাটায়। অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে নানা কষ্ট করে তার স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। তবে ইউরোপের কোন দেশে গেলে উপার্জন হবে সবথেকে বেশি টাকা, সেটা জানেন কি? ইউরোপের কোন দেশটা হতে পারে আপনার স্বপ্ন পূরণের জন্য উপযুক্ত? ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি গড় বার্ষিক বেতন পাওয়া যায় লুক্সেমবার্গে, যা কিনা ৮১,০০০ ইউরো। এই পরিমাণ আয় আমাদের দেশের একজন সরকারি কর্মকর্তার প্রায় পুরো কর্মজীবনের উপার্জনের সমান। ভাবুন তো, এক বছরে এই পরিমাণ আয়। শুধু তাই নয়, দ্বিতীয় স্থানে থাকা ডেনমার্কে গড়ে ৬৭,৬০০ ইউরো আর তৃতীয় স্থানে আয়ারল্যান্ডে ৫৮,৬০০ ইউরো। এই তিনটি দেশের বাসিন্দারা শুধু চাকরি করে এত টাকা আয় করে ফেলেন যে মাস শেষে পকেটে টাকা থাকে, ব্যাংকে জমা থাকে আর জীবন চলে নিশ্চিন্তে। কিন্তু ইউরোপ হলেই যে সব দেশে এমন স্বপ্ন বাস্তব তা কিন্তু নয়। বন্ধুরা, আপনি কি ইউরোপে যেয়ে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান? তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিন।